আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি খাজা মঈনুদ্দিন শাহ হোসেন ইবনে আলী শাহ্ হোসানীয়া পাক দরবার শরীফ থেকে আসছে আঠারোই জিলহজ রোজ সোমবার গাদিরে খুম মোমেনের ঈদ উদযাপনের দিন। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি সকল আশেকান ও সকল মুরিদানের প্রতি অনুরোধ রাখব শাহ্ হোসানীয়া দরবার শরীফে এসে গাদিরে খুম ঈদ উদযাপন করার জন্য এবং আহলে সুন্নাত ওয়াল জামাত এবং পাকে পাঞ্জাতনের সকল দরবারের প্রতি অনুরোধ রাখব তারা যেন নিজ নিজ দরবার থেকে গাদিরে খুম ঈদ উদযাপন করে। কেননা আঠারোর জিলহজ মানে মুমিনের ঈদের দিন। আঠারো জিলহজ মানে রাসূল খুদা নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক জবানে মান কুনতুম মাওলা ফাহাজা আলিউন মাওলার ঘোষণা মান্যতার দিন। আঠারো জিলহজ মানে প্রতিটা ঘরে ঘরে মাওলা আলী, মাওলা হাসান, মাওলা হোসেন আলাইহিস সালামের মাওলাইত্ব মানার দিন। আঠারো জিলহজ মানে মাওলাইত্বকে পালন করার দিন। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সকল আশেকান মুরিদান এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল দরবারের প্রতি আমি আকুল আবেদন জানাবো, আঠারো জিলহজ গাদিরে খুম যেন আমরা সবাই সকল দরবারে নিজ নিজ দায়িত্বে পালন করি। আমি নিজে যেমন পালন করি এবং অন্যকে পালন করার জন্য যেন উৎসাহিত করি। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে। রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সত্যবাদী তারা সবসময় মাওলা আলী আলাইহিস সালামের সাথে থাকবেন, আর যারা মিথ্যাবাদী তারা মাওলা আলীর সাথে থাকবেন না, তারা মুনাফিক হয়ে যাবে। সামনে মাওলা আলী আলী বলবে, কিন্তু মাওলা আলীর উৎসব এবং মাওলা আলীর কার্যক্রমের ভিতরে তারা কখনোই থাকবে না। প্রিয় আশেকানে রাসূল, আশেকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আবারও গাদিরে খুমে ঈদ মুবারক জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।